দেখো আমাদের লাকুর অবস্থা দেখো, ঠাম্মি খাচ্ছে নিমকি আর লাকু দেখো, দেখেছো? দেখো বন্ধুরা, তোমরা বলো না, দেখো লোভ দিচ্ছে, ঠাম্মির খাবারেও লোভ দেয়। এ তুই কি লোভা? ইস ইস, লাকু লাকু দেবে না, ঠাম্মি দেবে না। ঠাম্মিও লোভ দেখাচ্ছে লাকুকে, বসেছে কখন তীর্থের কাক বলে না, আমাদের লাকু হচ্ছে এখন তীর্থের কাক। দিও না, দিও না, দিও না ওকে।
আর নাই, আর নাই।
দেখো ঠাম্মির পেট খারাপ হবে দেখে ঠাম্মি একটুখানি দিয়ে দিল। নাকু লোভা, নাকু পচা লোভা, লোভা নাকু খায় না, লাকু খেতে নেই। তুই এক্ষুনি ভাত খেয়ে উঠলি না? ঠাম্মি খেলেই তোর খেতে হবে। দেখছে লাকু, দেখছে কখন একটু পাবো আমি, আমাকে যদি একটু ঠাম্মি আমাকে একটু যদি দেয় খাবার। দেখো বসেছে, দেখো কত সুন্দর করে, এত লক্ষ্মী, লক্ষ্মী আমাদের বাড়ির লক্ষ্মী। দেখো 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 অবস্থা দেখো। ইস, লাকু তোকে লোভ দেখাচ্ছে ঠাম্মি। দিচ্ছে না, দিচ্ছে না ঠাম্মি, দিচ্ছে না। হ্যাঁ, লাকুকে দেয় না। দিও না, দিও না, দিও না, ওগুলো তো পুরো নুনে মেশানো, দিও না।